হ্যালো এভরিওয়ান, আজকে আমি আসছি সার্বিয়ার বৃহত্তম শহর বেলগ্রেডে বন্ধুদের সাথে দেখা করার জন্য। আগে যে কোম্পানিতে ছিলাম আমিও কোম্পানিটা চেঞ্জ করছি। ওই কোম্পানিটা কেন চেঞ্জ করছি আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে বলবো। আগে আমি রুমাতে ছিলাম, রুমা আপনার বেলগ্রেড থেকে অনেকটা দূরে। এখন আমরা বেলগ্রেডের মধ্যেই আছি, কিন্তু বেলগ্রেডের মেন সিটিতে না, সিটির বাহিরে। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এখানে মাছ ধরতেছে সার্বিয়াতে। বেলগ্রেডের পাশে, বেলগ্রেডের ভিতরে একটা নদী আছে, নদীতে মাছ ধরতেছে। আপনাদেরকে যদি দেখাই, দেখেন ভালো লাগবে আপনাদের। এই পাশে আপনার বড়শি দিয়া মাছ ধরতেছে সার্বিয়াতে। ওই পাশে হাঁস আছে। সুন্দর জায়গা, অনেক সুন্দর। এখানে বিল্ডিং এর কাজ চলতেছে। আর সামনের দিকে যাই, আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব অনেক সুন্দর সুন্দর জায়গা। সাথে থাকুন। অনেক সুন্দর জায়গা। আমরা এখন বেলগ্রেডের এরিয়ার ভিতরে আসছি, কিন্তু বেলগ্রেড শহরের বাহিরে। আমরা যেখানে থাকি ওটা মানে ছোট সিটি আর কি। আর আজকে আসছি বেলগ্রেড সিটিতে, মেন সিটিতে। এখানে রাত হলে আরো সুন্দর লাগে এই জায়গাটা। এখন দিনের বেলা, রাত হলে অনেক লাইটিং হয়, লাইটিং লাগানো হয়। এপাশে ছোট বিমান, ছোটরা খেলা করতেছে এখানে। এদিকটা যদি দেখাই, ও ছোট একটা বাচ্চা সাইকেল চালাইতেছে, সাইকেল চালায় আসতেছে। খুবই সুন্দর জায়গা। সমস্যাটা হলো এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা। এখানে আপনার নদীর সাইড, এমনি তো সার্বিয়াতে সবসময় মাইনাস থাকে, অনেক ঠান্ডা। তারপরে নদীর সাইডে অনেক ঠান্ডা, যেটা আপনার আমাদের বাংলাদেশে ফ্রিজে আপনার নর্মাল ফ্রিজে যতটা ঠান্ডা, ওর চেয়ে বেশি ঠান্ডা এখন এখানে এই নদীর সাইডটাতে। এমনি ঘুরতে খুবই ভালো লাগে, কিন্তু আপনার এই ঠান্ডার জন্য সমস্যা। গরমের সময় হইলে ঘুরতে বের হইলে আসলেই অনেকটা ভালো লাগবে। এমনি ভালো লাগে, কিন্তু ঠান্ডার জন্য সমস্যা। তাছাড়া এমনি আপনার ভালোই লাগে ঘোরাঘুরি করতে। আপনাদেরকে দেখাই, সামনে আমাদের আরো ভাই ব্রাদাররা আছে।
এই দিক দিয়ে যাই। খুবই সুন্দর জায়গা, আপনারা দেখুন, আসলে ভালো লাগার মতো। এই দিকটাতে যদি দেখাই, দেখেন পানির ভিতরে এগুলো পাখি, হাঁসের মতো অনেক পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি এখানে। ব্রাদার, খুবই সুন্দর জায়গা। আসছি কাউসার, ওরা চলে আসছে আগে।
সমস্যা কি?
ব্রাদার,
কথা হয়েছে ডাইনে বামে কাম দিবি, গাড়ি একটাই চালাবো, একটা দিয়ে।
এখানে আমাদের দেশি অনেকগুলো ভাই আছে, আসছি তাদের সাথেই দেখা করতে। দেখি তাদেরকে নিয়ে একটা সামনে একটা ভিডিও দিতে পারি, তারা কেমন আছে বা সার্ভেতে কেমন কি কাজ কাম করে, এগুলা নিয়ে একটা ভিডিও দিতে পারি। নেক্সট ডে আসতে পারে এটার পরে। হ্যাঁ, <laughs> সুন্দর লাগতেছে ভাই। যাই হোক, খুবই সুন্দর জায়গা দেখলেন, আপনাদেরকে দেখাইলাম। এখন বেলগ্রেডের কাছেই আছি, মাঝের মধ্যে বেলগ্রেড আসা হবে বা আপনাদেরকে ভিডিও দেওয়া হবে, দেখবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্ট করবেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও ছাড়লে যাতে আপনারা সবার আগে পান। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।